নমস্কার বন্ধুরা, আমি মৌ। তো আমি আজকের একটা বানিয়ে নেব ইলিশ মাছের রেসিপি। বর্ষা মানেই ইলিশ, আর ইলিশ খাবো না এটা হতেই পারে না। সব বাঙালির মনেই ইলিশ মাছের রেসিপির কিছু না কিছু চলতেই থাকে। তো আজকের বানিয়ে নিই। তো আমি মশলা ভিজিয়ে নিলাম, সর্ষে এক টেবিল চামচ সর্ষে, এক টেবিল চামচ পোস্ত আর এক টেবিল চামচ আমি নারকোল কেটে নিয়েছি, আর নিয়েছি হাফ টিস্পুন তিল আর হাফ টিস্পুন চালমগজ। আমি এই সবগুলো মিশিয়ে ভিজিয়ে নিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা ভিজিয়ে রেখে আমি ভালো করে বেটে নিয়েছি। তো এবার আমি মাছ নিয়ে নিয়েছি। তো এবার আমি দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে, আর যে বাটা মশলাটা আমি দিয়ে দেব। দিয়ে সুন্দর সর্ষের তেল দিয়ে হাতে মেখে নেব। তো আমি বানিয়ে নিচ্ছি ইলিশ ভাপা। তো গরম গরম ভাতে ইলিশ ভাপা ভাপা আহা অসাধারণ হয় খেতে। তো আমি সুন্দর করে মাখিয়ে নিলাম, নিয়ে মশলা বাটা জল সহ আমি মিশিয়ে নিলাম। তো পরিমাণ মতো জল দিয়ে আমি রান্না বসিয়ে দেবো স্টিমের জন্য। তো এটা আমি এই পটেই করেছি, এখানেই ঢাকা দিয়ে আমি রান্না করে নিয়েছি। আচ্ছা, রান্না বসানোর আগে আমি সর্ষের তেলে একটু কালো জিরে ফোড়ন দিয়ে তেলটা আমি মিশিয়ে নিয়েছি। এইবারে ভালো করে মিশিয়ে আমি ঢেকে নেব। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু কেমন লাগলো। আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। তো আমার রেসিপিটা দেখুন হয়ে এসেছে, অসাধারণ গন্ধ মম করছে, রান্নাও হয়ে এসেছে একদমই, আর ঝোলটাও গাঢ় হয়ে গেছে। এবারে আমি উপর থেকে দিয়ে দেব অল্প কাঁচা সর্ষের তেল। তো এই আরও রেসিপি নিয়ে ফিরে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।